আসসালামু আলাইকুম, চলে এসেছি একদমই ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হাবিবা সেট। আজকের ভিডিওতে এমন একটি হুডি সেটের সাথে আপনাদের পরিচয় করে দিব যেটা দিয়ে আপনি খুব গ্লেজি একটা আউটলুক পাবেন, খুব গর্জিয়াস একটি আউটফিট আপনি ওয়্যার করতে পারবেন, যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যাবে। আপনি সবকিছুর কম্বো এই সেটে পেয়ে যাবেন। এটা 3 পার্টের একটি সেট, যেখানে আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্স। ফার্স্টে এটার ইউনিক একটি পার্ট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আবায়ার পোর্শন, এটা ইনারের উপরে থাকবে। এখানে 4 লেয়ারিং করা, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, টোটাল 4টা লেয়ারে আপনারা এই শর্ট আবায়াটা পাবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই গরমে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ফার্স্ট লেয়ারটা যেটা থাকবে এটা কাট করা থাকবে এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। এইগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, নষ্ট হওয়ার চান্স নেই। ফ্রন্ট সাইডের যে দুইটা পার্ট, সাইজের একটি ডিস্টেন্স দেখতে পাচ্ছেন, সেম ভাবে ব্যাক প্যানেলও দুইটা পার্টের সাইজের ডিস্টেন্স থাকবে, যেটা খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে। এই প্রোডাক্টের শুধু শোল্ডারটুকু সুইং করা, এই পার্টের এটা শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসটা একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনটা সুইংলেস। আমরা বরাবরের মতো এই সেটগুলোর 4টা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। আমরা আমাদের নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি, আপনিও সেম ভাবে আমাদের আউটলেট ভিজিট করে এই প্রোডাক্ট সম্পর্কে সবকিছু দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা কতটা বড় ঘেরের আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, লাইভ ভিডিও চলছে, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। আপনি যখন এটাকে ওয়্যার করবেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, ব্যাক প্যানেলে রাফেল থাকবে, অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আমাদের প্রোডাক্ট যে কেউ ইউজ করতে পারে। যারা আনহেলদি তারা এই যে লুফ পাবেন ফ্রি সাইজের, লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটি স্লিভস আমরা এখানে রেখেছি, এলাস্টিকের মাধ্যমে এটা রয়েছে, দেখতে পাচ্ছেন একদমই বেশ কয়েকটা সুইং এখানে থাকবে, একদম নিখুঁত ফিনিশিং এ। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স প্রত্যেকটা পার্টে থাকছে, সাইজ 4টা করে অ্যাভেলেবেল। এটার আরো যেটা ইউনিক পার্ট সেটা হচ্ছে এটার নিকাবের পোর্শনটা। নিকাবটার জাস্ট ব্যাক প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস। এই টাইপের নিকাব কিন্তু আমাদের আগে কোনো সেটে আপনারা পাননি। ব্যাক প্যানেলেই থাকবে 3টা লেয়ারিং, যেটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। দেখতে পাচ্ছেন পিকুটিং গুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটার ব্যাক প্যানেলে 3টা লেয়ার, আপনি যদি চোখ না রাখেন তাহলে সবসময় ব্যাক প্যানেলে 3টা লেয়ারিং থাকবে। আর ফ্রন্ট পার্টটা যদি দেখায়, এটা সাইজটা আগে একটু দেখে, এটা কতটা ফ্রি সাইজের নিকাব, এত বড় নিকাব দেখতে পাচ্ছেন আপনারা, লাইভ ভিডিও চলছে, এই সাইজটাই আপনারা অ্যাভেলেবেল পাবেন অলওয়েজ। এটা ফ্রন্ট সাইডে যে নিকাবটা থাকবে স্কোয়ার শেপের, এটার সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের। এখানে হচ্ছে দুইটা লেয়ারিং, কিন্তু এটা ডাবল পার্টের নিকাব, এখানে দুইটা ফেব্রিক্স, দুই পাশে ফেব্রিক্স থাকবে। আপনারা যখন ধরবেন তখন এটা বুঝতে পারবেন। আমরা অনেক বেশি ফেব্রিক্স এই সেটে ইউজ করেছি। যেটা নিকাবের একটি পোর্শনে দেখেন লেস রয়েছে, খুবই চমৎকার একটি লেস, এটা সুইং করে ফেব্রিক্সের সাথে ভাবে অ্যাটাচ করা, মানে খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনি পাবেন, যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। খাস পর্দা কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক প্যানেলে তো তিনটা লেয়ারিং আপনারা শুরুতে দেখলেন, এগুলোর একটি লেয়ারকে খুব সহজেই ফ্রন্ট সাইডে দিয়ে চোখ ঢেকে আপনি খাস পর্দাটা করতে পারবেন। এটা হচ্ছে হাবিবা সেটের নিকাবের পোর্শনটা। আর এটাকে ওয়্যার করার জন্য তো আমরা ফ্রি সাইজের লুপ দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের লুপ থাকবে, যে কেউ খুব সহজে পড়তে পারবেন। একটি থ্রি পার্টের নিকাব, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং 4 লেয়ারের একটি শর্ট আবায়া মিলিয়ে এই হাবিবা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। আপনি 3000 টাকা দিয়ে এই প্রোডাক্ট সরাসরি আমাদের লোকেশনে এসে গুণগত মান চেক করে পারচেজ করার সুযোগ পাবেন, অথবা সেম প্রাইসে আপনি প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।